দু হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনালে উঠেছে দুই সেরা দল Argentina ও Colombia. সেমিফাইনাল ম্যাচে কানাডাকে হারিয়ে ফাইনালে উঠেছে বর্তমান বিশ্বকাপ জয়ী Argentina. অন্যদিকে উরুগুয়েকে হারিয়ে ফাইনালে Argentina র প্রতিপক্ষ হিসেবে জায়গা করে নিয়েছে শক্তিশালী দল Colombia. পনেরো জুলাই বাংলাদেশ সময় সকাল ছয়টায় Argentina বনাম Colombia র মধ্যে ফাইনাল খেলাটি শুরু হবে। খেলার ফলাফল জানা যাবে খেলার শেষে। তবে কোন দল জিতবে এমন ভবিষ্যৎবাণী দিয়েছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে Argentina ও Colombia র পতাকা রাখা হলে Argentina র পতাকা বেছে নেয় জ্যোতিষী টিয়া। কোপা আমেরিকার ফাইনালে জ্যোতিষী টিয়ার বাণী সত্যি হলে Argentina গড়বে নতুন রেকর্ড। স্পেনের মতোই আন্তর্জাতিক তিনটি বড় আসরেই চ্যাম্পিয়ন হয়ে স্পেনের পাশে নাম লেখাবে messi রা। তবে ধারণা করা হচ্ছে এমন রেকর্ড হতেই পারে বর্তমান বিশ্বকাপ চ্যাম্পিয়নদের। অন্যদিকে Colombia ও চাইবে তাদের জয়ের ধারা অব্যাহত রেখে নিজেদের চ্যাম্পিয়ন হিসেবে দেখতে, কারণ দু হাজার বাইশ সালের বিশ্বকাপ বাছাই পর্বে Argentina র বিপক্ষে এক শূন্যতে হেরেছিল Colombia. এরপর টানা আঠাশ ম্যাচ তাদের কোনো দলই হারাতে পারেনি। জ্যোতিষী টিয়া দুই শক্তিশালী দলের ভবিষ্যৎবাণীতে Argentina কে এগিয়ে রেখেছে। তবে মূল ফলাফল জানা যাবে খেলার শেষে। দর্শক, কোপার ফাইনালে কোন দল জিতবে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।